নমস্কার, আজকে আমরা আলোচনা করব বাড়ি হবে না ফ্ল্যাট হবে, আপনার কোনটা হবে, বাড়ি না ফ্ল্যাট। তাহলে আপনি যদি সঠিকভাবে জেনে যান যে আপনার কোনটা হবে, তাহলে আপনি সেই দিকটা বেশি খোঁজ খবর রাখবেন। সেটাই আজকে জন্ম ছক অনুযায়ী জানাবো। দেখুন, এটা বুঝতে গেলে প্রথমে জানতে হবে যে রাশিগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে, যে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এবারে রাশিদের যে আমরা তত্ত্বগুলো জানি সেগুলো জানতে হবে। মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি, বৃষ রাশি পৃথ্বী রাশি, মিথুন রাশি বায়ু রাশি, কর্কট রাশি জলরাশি, সিংহ রাশি আবার অগ্নি রাশি, কন্যা রাশি হচ্ছে পৃথ্বী রাশি, তুলা রাশি হচ্ছে বায়ু, বৃশ্চিক রাশি হচ্ছে জল। আবার ধনু রাশি হচ্ছে অগ্নি, মকর রাশি পৃথ্বী রাশি, কুম্ভ রাশি বায়ু রাশি, মীন রাশি হচ্ছে জল রাশি। অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এটা আপনাকে জানতে হবে। আর এটা জানতে হবে যে রাশিগুলো কোন, এটা হচ্ছে চর রাশি, স্থির রাশি, চর স্থির দৈত্যক, আবার চর রাশি, স্থির রাশি, দৈত্যক রাশি, চর স্থির দৈত্যক, চর স্থির দৈত্যক। এইভাবে রাশিগুলোকে আমাদের প্রথম থেকে কিন্তু ভাগ করা আছে। তো যখনই আমরা কারো বাড়ি বিচার করবো, প্রথমে দেখবো তার চতুর্থ ভাব। চতুর্থ ভাবে চতুর্থপতি যদি ভালো থাকে তাহলে ভালো, চতুর্থপতি যদি অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, বা চতুর্থ ভাবে যদি শনি, রাহু, কেতু নিচ্চস্থ অবস্থায় বা অশুভ দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু বাড়ি পেতে আপনার বাধা হবে। এই চতুর্থ ঘর যত ভালো হবে আপনার বাড়ি হতে তত সুবিধা হবে। এবারে কখন বাড়ি করতে আপনার সবথেকে বেশি সুবিধা হবে, কখন বাড়ি আপনার হবেই হবে, এই চতুর্থপতি যদি মঙ্গল শুক্র যুক্ত হয়, এই চতুর্থ ভাবের অধিপতি যদি মঙ্গল শুক্র যুক্ত হয় এবং বা চতুর্থপতি যদি একাদশভাবে থাকে, অবস্থান করে, এবং এই চতুর্থ ভাবটা যদি পৃথ্বী রাশি হয়, পৃথ্বী রাশি যেমন বৃষ রাশি, কন্যা রাশি, আর হচ্ছে আপনার স্থির দৈত্য পৃথ্বী মকর রাশি, বৃষ, কন্যা এবং মকর রাশি হয়। চতুর্থ ভাবের চতুর্থ ভাবপতি যদি একাদশে থাকে, একাদশ ভাব হচ্ছে সাফল্য, সেখানে চতুর্থ ভাবপতি যদি একাদশে থাকে বা একাদশের সঙ্গে কোনোরকমভাবে কানেক্টেড হয়, নাক্ষত্রিকভাবে বা দৃষ্টি বিনিময়ের মাধ্যমে যদি কোনো যোগাযোগ থাকে, যোগ থাকে, সেই সঙ্গে এই চতুর্থ ভাবপতি যদি মঙ্গল শুক্র যুক্ত হয় এবং এই চতুর্থ ভাব যদি পৃথ্বী রাশি পড়ে, বৃষ, কন্যা এবং মকর রাশির মধ্যে পড়ে চতুর্থ ভাবটি, তাহলে জানবেন আপনার বাসস্থান খুব সুন্দর এবং সহজেই হবে, অর্থাৎ আপনার বাড়িটি খুব সুন্দর এবং সহজেই আপনি করতে পারবেন। চতুর্থ ভাবের অধিপতি একাদশে থাকবে বা যে কোনো রকমভাবে কানেকশান থাকবে, চতুর্থ ভাবের সঙ্গে মঙ্গল শুক্র যুক্ত থাকবে এবং চতুর্থ ভাবটা হবে, চতুর্থ রাশিটি যেটা চতুর্থ ভাব যেটি পড়বে সেটি হবে পৃথ্বী রাশি, তাহলে আপনার বাড়িঘর সহজে সুন্দরভাবে হবে। এবার আসি বাড়ি না ফ্ল্যাট কোনটা হবে আপনার। প্রথমত দ্বিতীয়, চতুর্থ, একাদশ, দ্বাদশ এবং মঙ্গল। দ্বিতীয় হচ্ছে অর্থ, চতুর্থ ভাব হচ্ছে বাড়ি, একাদশ হচ্ছে সাফল্য, সব কিছু সাকসেস, দ্বাদশ ভাব হচ্ছে জায়গা কিনে বাড়ি, অর্থাৎ আপনি যে জায়গায় ছিলেন তার থেকে দূরে বা সেখান থেকে সেই জায়গা নয়, যেখান থেকে দূরে কোনো জায়গা কিনে আপনি বাড়ি করেন, সেই জন্য দ্বাদশ ভাব এবং সঙ্গে মঙ্গল। এই দ্বিতীয়, চতুর্থ, একাদশ, দ্বাদশ এবং মঙ্গল যদি কানেক্টেড হয় তাহলে আপনার বাড়ি হবে, এটা আপনি শিওর থাকুন। অর্থাৎ বাড়ি আপনি জায়গা কিনে আপনি বাড়ি করবেন। এবং এর সঙ্গে যদি একটা পৃথ্বী রাশি যুক্ত হয় তাহলে কিন্তু আরও সেটা ভালো হবে। সেটা অবশ্যই তাহলে আপনি জায়গা কিনে বাড়ি করছেন, অর্থাৎ জায়গার উপরে আপনার বাড়ি হচ্ছে। এটা পৃথ্বী রাশি বা স্থির রাশি হলে আরও বেশি ভালো, তাহলে যেমন আপনি জায়গা কিনে বাড়ি করছেন। আবার এই চতুর্থ ভাবের সঙ্গে যদি মঙ্গল শনি যুক্ত হয়ে যায়, মঙ্গলটা যদি অশুভ হয় এবং শনি যদি যুক্ত হয়ে যায় তাহলে আপনি পুরনো বাড়ি কিনবেন। তাহলে চতুর্থ ভাব মঙ্গল ভাব শনি যুক্ত থাকলে তাহলে আপনার পুরনো বাড়ি, যখনই শনি কানেক্টেড হয়ে যাবে সেটা হচ্ছে পুরনো বাড়ি। তাহলে চতুর্থ ভাবের সঙ্গে যদি মঙ্গল, অশুভ মঙ্গল এবার শনি যুক্ত হয় তাহলে জানবেন যে আপনার বাড়িটা হবে পুরনো বাড়ি, অর্থাৎ আপনি পুরনো বাড়ি কিনবেন। চতুর্থ ভাবটি যদি অগ্নি রাশিতে পড়ে, অগ্নি রাশি কোনটা কোনটা? মেষ, সিংহ, ধনু, হ্যাঁ, অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু জল, হ্যাঁ, তাহলে মেষ, সিংহ এবং ধনু, এই যে রাশিগুলো এগুলো হচ্ছে অগ্নি রাশি। এই অগ্নি রাশিতে যদি আপনার চতুর্থ ভাব পড়ে তাহলে কিন্তু সহজে বাড়ি হতে চাইবে না বা খুব ভালো বাড়ি হবে না যদি অগ্নি রাশিতে আপনার চতুর্থ ভাব পড়ে। পৃথ্বী রাশিতে যদি চতুর্থ ভাব পড়ে তাহলে আপনার বাড়ি ভালো জায়গায় হবে, কোনো ঘিঞ্জি জায়গায় নয়। যদি বায়ু রাশিতে আপনার চতুর্থ ভাব পড়ে তাহলে হাওয়া বাতাস চলাচল করছে এমন জায়গায় আপনার বাড়ি হবে। চতুর্থ ভাব যদি জলরাশিতে পড়ে তাহলে আপনার কোনো নিচু জায়গায় বা কোনো ধান জমি ভরাট করে আপনি বাড়ি করবেন বা সামনে জলাশয় আছে সেসব জায়গায় আপনার বাড়ি হবে। এটা হলো বাড়ির ক্ষেত্রে। এবারে ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি কী করে বুঝবেন ফ্ল্যাট হবে কিনা? আপনার ফ্ল্যাট হতে গেলে কানেকশান হতে হবে দ্বিতীয়, চতুর্থ, নবম, একাদশ এবং দ্বাদশ, এবং সঙ্গে মঙ্গল শুক্র দুজনকেই কানেক্টেড হতে হবে। বাড়ির ক্ষেত্রে যখন আমরা জায়গা কিনে বাড়ি করছি তখন হচ্ছে শুধু মঙ্গল, শুধু মঙ্গল, শুক্র নেই। কিন্তু যখনই আমরা ফ্ল্যাটের দিকে যাব তখনই সঙ্গে শুক্র আসবে। তাহলে দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, নবম ভাব, একাদশ ভাব, দ্বাদশ ভাব, এর সঙ্গে মঙ্গল তো থাকবে, এর সঙ্গে শুক্র যুক্ত হবে। শুক্র যুক্ত হলে পৃথ্বী এবং পৃথ্বী রাশি, হ্যাঁ, তাহলে জানবেন আপনার ফ্ল্যাট হবে। দ্বিতীয়, চতুর্থ, নবম, একাদশ, দ্বাদশ এবং মঙ্গল শুক্র প্লাস পৃথ্বী রাশি যদি যুক্ত হয় তাহলে জানবেন আপনার ফ্ল্যাট হচ্ছে, তাহলে আপনি ফ্ল্যাট নিতে পারবেন। এখানে শুক্রকে অবশ্যই কানেক্টেড হতে হবে ফ্ল্যাটের ক্ষেত্রে।
আবার দ্বিতীয়, চতুর্থ, একাদশ, দ্বাদশ মঙ্গল শুক্র যদি বায়ু রাশি হয়, তাহলে আপনি বহুতলে আপনার বাড়ি হবে, অর্থাৎ অনেক উপরের দিকে যেখানে বেশি হাওয়া চলাচল করবে সেরকম জায়গায় আপনার ফ্ল্যাট হবে। মানে আপনি সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে আপনার হচ্ছে না, এটা যেমন সিক্স ফ্লোর, সেভেন ফ্লোর যেখানে বেশি হাওয়া চলাচল করে সেই সব জায়গায় আপনার ফ্ল্যাট হবে। দ্বিতীয়, চতুর্থ, একাদশ, দ্বাদশ মঙ্গল থাকছে, সঙ্গে শুক্র থাকছে, শুক্র হচ্ছে ফ্ল্যাটের কারক গ্রহ, তো শুক্র থাকছে সঙ্গে বায়ু রাশি, তার মানে কি ওখানে বেশি হাওয়া চলাচল করবে, তার মানে আপনার একটু বেশি ফ্লোরে আপনার ফ্ল্যাট হবে। এইভাবে আমরা বিচার করে থাকি যে কার বাড়ি হবে কার বাড়ি হবে না। যখনই এই মঙ্গল শুক্র বায়ু রাশির সঙ্গে যদি শনি কোনো কোনোভাবে যুক্ত হয়ে যায়, তাহলে যেমন আপনি পুরনো ফ্ল্যাট কিনবেন, নতুন ফ্ল্যাট নয়, সেই ফ্ল্যাটটাকে ব্যবহার করেছে সেই ফ্ল্যাট আপনি কিনবেন। যখনই দ্বিতীয়, চতুর্থ, একাদশ, দ্বাদশ মঙ্গল শুক্র বায়ু রাশির সঙ্গে শনি যুক্ত হয়ে গেল, তার মানে আপনি পুরনো ফ্ল্যাট কিনবেন কারোর সাথে। তবে চতুর্থ ভাবের সঙ্গে, এই চতুর্থ ভাবের সঙ্গে যদি কোনোরকমভাবে তৃতীয় ভাব কানেক্টেড হয়ে যায় এবং অষ্টম ভাব কানেক্টেড হয়ে যায়, এই চতুর্থ ভাবের সঙ্গে তৃতীয় ভাব, চতুর্থ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে তৃতীয় ভাব, তাহলে চতুর্থ ভাবের সঙ্গে যদি তৃতীয় ভাব এবং অষ্টম ভাব কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কোনোদিনই ফ্ল্যাট বা বাড়ি কোনোটাই তার হবে না। এইভাবে আমরা বিচার করে থাকি যে জাতক জাতিকার ফ্ল্যাট হবে না বাড়ি হবে। নমস্কার।